অনুগ্রহ করে শুনবেন, বিকানের থেকে শিয়ালদহ যাওয়ার জন্যে ট্রেন নম্বর বারো হাজার দুইশো ষাট শিয়ালদহ এসি দুরন্ত এক্সপ্রেস প্রতি সোমবার, মঙ্গলবার, বৃহস্পতিবার ও শুক্রবার দুপুর বারোটা দশে বিকানের জংশনের দুই অথবা পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যায় এবং এটি শিয়ালদহ পৌঁছায় পরের দিন দুপুর একটা পঁচিশে শিয়ালদহ স্টেশনের এগারো অথবা চৌদ্দ নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির মোট যাত্রাপথ উনিশশো কুড়ি কিলোমিটার, যা অতিক্রম করতে সময় লাগে পঁচিশ ঘন্টা পনেরো মিনিট। এই ট্রেনের গড় গতিবেগ ছিয়াত্তর কিলোমিটার প্রতি ঘন্টা এবং সর্বোচ্চ গতিবেগ একশো ত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টা। এই ট্রেনটি যাত্রাপথে মোট দশটি স্টেশনে দাঁড়ায়, সেগুলির নাম Shri Dungargarh, Ratangarh junction, Churu junction, Sadulpur junction, Loharu junction, New Delhi junction, Kanpur central, Deendayal Upadhyay junction, Koderma junction, Dhanbad junction. এর পরের স্টেশন শিয়ালদহ। এই ট্রেনের থার্ড এসি ভাড়া তিন হাজার নয়শো দশ টাকা, সেকেন্ড এসি ভাড়া পাঁচ হাজার পঁচিশ টাকা, ফার্স্ট এসি ভাড়া ছয় হাজার ছয়শো আশি টাকা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং সঠিক তথ্যের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।